নমস্কার, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল স্নান টান করে আমরা রেডি হয়ে যাচ্ছি একটা জায়গাতে পুজো দিতে। কথায় আছে সতীর দেহত্যাগের পর তার বাবা নাকি এই মন্দিরেই পড়েছিল। এই মন্দিরের নাম হলো মা ভ্রামরী দেবীর মন্দির, যেটা রয়েছে জলপাইগুড়ি জেলার বোদাগঞ্জ অঞ্চলে। জলপাইগুড়ি শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে রয়েছে এই মন্দিরটি। আর এই মন্দিরটি আসার জন্য তোমরা যে কোনো টোটো বা অটো বা বাসে করে চলে আসতে পারো। জঙ্গলে ঘেরা এক সুন্দর পরিবেশের মধ্যে এই মন্দিরটি গড়ে উঠেছে। পুরাণ শাস্ত্র অনুযায়ী অরুণাসুর নামের এক অসুরের উপদ্রবে গোটা দেবকুল যখন অতিষ্ঠ হয়ে উঠেছিল, তখন দেবী দুর্গা তার ভ্রামরী রূপ অর্থাৎ মৌমাছির রূপ ধারণ করে সেই অসুরকে নিধন করেছিল। আমরা পাঁচ বন্ধু বান্ধবরা মিলে মেস থেকে এই মন্দিরটায় গেছিলাম আর গিয়ে অনেকটা শান্তি খুঁজে পেয়েছি। অনেক দিন ধরে যাওয়ারই ইচ্ছে ছিল, কিন্তু কোনো কারণে হয়ে উঠছিল না, কারণ মা যতদিন না চাইছে আমরা কোনোভাবেই যেতে পারবো না। সুন্দরভাবে পুজো দেওয়ার পর এখন আমরা চলে এসেছি প্রসাদ নিতে। এই মন্দিরে দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত অন্নভোগের প্রসাদের আয়োজন করা থাকে। আমরা নিয়ে টিয়ে খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি গাজলডোবা ব্রিজ দেখতে। আমরা যেহেতু বুদ্ধ পূর্ণিমার দিনকে গেছিলাম, তাই একটু মন্দিরটা ভিড় ছিল। যথারীতি অন্য ফাঁকা টাইমে গেলে এতটা ভিড় হয় না। তো পুরনো ব্রিজটাতে এখন কাজ চলছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হলো নতুন ব্রিজ। তো আমরা সেভাবে প্রসাদ ছাড়া আর তেমনই কিছু খাইনি, তাই ভাবলাম একটা চা নিই, কারণ সারাদিনটাই তো তেমন কিছু খাওয়া হয়নি। আর এই যে এখন চলে এসেছি নতুন ব্রিজটাতে, সেই দিনকে এত সুন্দর ওয়েদার ছিল, চারিদিকটা একটা সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল। তো আজকে ভিডিও এইটুকু, কেমন লাগলো জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।